কিসের কিসের গরম দাও তুমি? তুমি গরমটা দিচ্ছ কেন?
ব্যবসায়ীদের থেকে জোর জুলুম করে টাকা তোলার অভিযোগ বৃহন্নলাদের বিরুদ্ধে। ঘটনায় বৃহন্নলাদের ঘিরে বিক্ষোভ ব্যবসায়ীদের। বৃহস্পতিবার ধূপগুড়ি কাপড় পট্টিতে বৃহন্নলাদের দল টাকা তুলতে আসে। সেই সময় এক কাপড় ব্যবসায়ী তার সাধ্যমতো টাকা দিলে তা নিতে অস্বীকার করেন বৃহন্নলারা, আরও বেশি টাকার দাবি করে। পাশাপাশি দোকানে থাকা এক মহিলাকে কুমন্তব্য করেন। এরপরই ব্যবসায়ীরা বৃহন্নলার দলকে ঘিরে ধরে, তাদের ঘিরে চলে বিক্ষোভ। ব্যবসায়ীদের চাপে এলাকা ছেড়ে পালিয়ে যায় বৃহন্নলাদের দল। ব্যবসায়ীদের দাবি, বিভিন্ন সময় দোকানে এসে টাকার দাবি করে। বর্তমান অনলাইন ব্যবসার দাপটে আমাদের ব্যবসার ক্ষতির মুখে চলছে। এরপরও বৃহন্নলাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছি। এদিনও একদল বৃহন্নলারা এসে ব্যবসায়ীদের ওপর জোর জুলুম করে। প্রসঙ্গত, শুধু দোকান নয়, বাড়িতে গৃহপ্রবেশ, কোনো বাড়িতে বাচ্চা হলে সেই বাড়িতে গিয়েও বিপুল পরিমাণ টাকার দাবি করে থাকে। দাবি মতো টাকা না পেলে জোর জুলুম করতে থাকে। ব্যবসায়ী রণ ঘোষ বলেন, অনলাইন এবং বিদেশি কোম্পানির দাপটে দোকানে কেউ আসছে না, এতে ব্যবসায়ীরা লোকসানের মধ্য দিয়ে চলছে। এদিন বেশ কিছু বৃহন্নলা ব্যবসায়ীদের থেকে জোরপূর্বক টাকার দাবি করছিল। ঘটনায় ব্যবসায়ীরা তীব্র প্রতিবাদ জানায়। প্রশাসনের কাছে দাবি, তারা এই বিষয়গুলি গুরুত্ব দিয়ে দেখবেন।
ব্যবসার পরিস্থিতি এমনি খারাপ, এই অনলাইনে বিদেশি কোম্পানিগুলোকে সাধারণ মানুষ টাকা দিয়ে দিচ্ছে, অথচ কেউ এসে দোকানে ব্যবসা নিচ্ছে না। আজকে কিছু কাস্টমার দেখা যাচ্ছে বাজারে, তারপরে রিয়নালারা এসে জোর জুলুমভাবে তাদের ডিমান্ড করছে। তখন এক দোকানদার হলো তাকে হলো বাধা দেয়, সে বলছে আমি এর বেশি দিতে পারবো না। তখন তিনি ওইখানে মহিলাকে বলেন, বাজে একটা ভাষা বলেন যে আপনি আমার সাথে চলুন, আমার সাথে গেলে এরকম দোকানে দোকানে তালি মারলেই টাকা পেয়ে যাবেন, চলুন আপনার সাথে। তখনই এই ঘটনার সূত্রপাত, তার থেকে এই ঘটনা হয়েছে। তারপর সাধারণ আমাদের যে ব্যবসায়ীরা আছে এবং সাধারণ পাবলিক আছে তাদেরকে ঘিরে ধরেছে, ঘিরে ধরে তাদেরকে আটকে রেখেছিল এবং তাদেরকে বলেছে এইসব কথা কেন বলা হচ্ছে আর আপনাদের টাকাটা কেন দেবো। এটা আপনারা একটা জিনিস দেখতে যাবেন, একটা বাড়িতে গৃহপ্রবেশ করবে, একটা বাড়িতে পূজা দিবে, একটা আপনার হচ্ছে কি বলে একটা বাচ্চা হলে যারা দেখা যাচ্ছে বাজারে কামা বেতন পায় পাঁচ ছয় হাজার টাকা, তা সেই বাড়িতে দশ হাজার পনেরো হাজার, এত অত্যাচার কিসের জন্য হবে? এবং ওই মহিলা যে যার সাথে ঝামেলাটা লেগেছে সে নিজে কালকে আমাকে বলে গেছে যে তিনি বলে কলকাতায় হলো নিউ টাউনে ফ্ল্যাট বাড়ি জায়গা কিনেছে আমাদের টাকা দিয়ে, বলে এরকম বলে আরও কিনবে, এরকম বাজে বাজে আরও কটূক্তি করে গেছে। এইভাবে কেন আমরা টাকা দিই?
মানে ব্যবসায়ী হিসেবে এই বিষয়টাকে কীভাবে দেখছেন? মানে।
ব্যবসা হিসেবে দেখুন খুবই খারাপ, এমনি বাজারে পরিস্থিতি খারাপ, তার মধ্যে যদি এরকম জুলুম হয় প্রশাসনে এইসব দিকে একটু নজর দেওয়া উচিত, এটাই আমরা ব্যবসায়ী তরফ থেকে আশা রাখি।
উল্লেখ্য, কয়েকদিন আগেই ময়নাগুড়ি বাজারে বৃহন্নলাদের দলকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল ব্যবসায়ীরা। সেখানেও জোর জুলুম করে টাকার দাবি করা হয়। পরবর্তীতে ব্যবসায়ীদের প্রতিবাদে ক্ষমা চাইতে বাধ্য হয় বৃহন্নলারা। এদিকে বৃহন্নলাদের অতিরিক্ত টাকার দাবিতে জনমানসে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তুমি মস্তানি কালকে করছো? না না না, আমি দেখছি তো তোমাকে ভদ্র মতন বলছি, তুমি পঁচিশ লাখ টাকা দিয়া, দাঁড়া দাঁড়া এই দাঁড়া দাঁড়া, ও কি বলছে পঁচিশ লাখ টাকা দিয়া ও হলো ইয়ে কিনছে, জমি কিনছে, শালা আমাদের টাকা নিয়ে কিনছি কেন তুমি?
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।